পিছনে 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 আর পিছনে। কে মারলো দাদা?
कुर्सी छोड़ो, ज्ञानेश कुमार कुर्सी छोड़ो, ज्ञानेश कुमार कुर्सी छोड़ के भाजपा का कुर्सी पकड़ो।
জায়গাটা বড় করো, লাইন।
জায়গা বড়। কমপ্লেন থাকে সংশ্লিষ্ট বিএলও ইআরও কে বলুক, কিন্তু পরিবার কেউ আনেনি। এরা এরা হাজার হাজার ফাইল নিয়ে এসেছে। এই যে এই গাড়ি ডাব্লিউ বি থার্টি এইট পুরো ফাইল ফেলে পাঠিয়েছে। এই যে এবার যে নিয়মটা আছে সেই নিয়মটা অনুযায়ী এরা মারতে পারে। লজিকে লজিকে লজিকে। আচ্ছা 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 আচ্ছা।
Not Indian citizen বলে টিক করা আছে, দেখুন। Not Indian citizen.
জয় জবাব দাও।
ভোটার নাম কাটার অধিকার
नहीं नहीं जी, निकालना होगा तो।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে,
পালিয়ে যাচ্ছে, এগুলো ফেলে চলে গেল, এই ফাইল ফেলে চলে গেছে, এই ফাইল ফেলে চলে গেছে এরা।
আপনারা কাউকে আটকেছেন?
আমরা আটকেছি, ওরা ভয়ে পালিয়ে গেছে।
ভয় পালিয়ে গেছে সব।
ওই তো ওদের নেতৃত্ব আছে, স্বীকার স্বীকার করুক এই গাড়িটা কার,
ওদের ক্যাডার ভয়ে পালিয়ে গেছে।
এই গাড়িটা কার?
ওই ভেতরে ফর্ম আছে কার, এই দেখুন নামটা কার লেখা আছে।
কার এগুলো? আপনারা বলুন।
এইভাবে হাজার হাজার ভোটারের নাম এইভাবে ওরা বাদ দেওয়ার চেষ্টা করছে।
পরিষ্কার কথা, ওরা নিজেদের ক্যাডার।
এই দেখুন নেতৃত্ব জিজ্ঞেস করুন, ওই তো বিজেপি, ওই দেখুন ভাই।
ওই যে, ওই যে। চোর গদি চোর,
গায়ে হাত দেবেন না, ওটা পুলিশকে করতে। গায়ে হাত দিও, গায়ে হাত দিও, গায়ে হাত দিও, গায়ে হাত দিও।
আপনাকে কোনো অ্যারেস্ট
বিজেপি কেন করবে?
দেখুন, দেখুন কার আছে।
বিজেপি কেন করবে?
ওরা যদি ভালো কাজ করবে, ওদের বিএলএ টু দৌড়ে চলে গেল কেন?
আপনারা কি আটকেছেন গাড়িটাকে?
আমরা প্রতিবাদ করেছি, এই গাড়িটা আটকেছি, এই গাড়িটা আটকেছি।
ওরা গাড়ি ছেড়ে ভয় পালিয়ে গেছে। এই গাড়িতে কয়েক হাজার আপনার এই ধরনের ফাইল আছে।
এরকম ফাইল আছে, এই গাড়িটা আমরা আটকেছি।
সাধারণ মানুষের।
মানুষকে কিছুতেই পারলো না এইভাবে ভোট কাটা। এটা ফর্ম সেভেন, ফর্ম সেভেনের মাধ্যমে জোর করে ভোটের নাম বাদ দেওয়ার আজকে চক্রান্ত করেছে।
এটা ফর্ম সেভেন, ওদের ওদের পরিবারকে কেউ।
চেষ্টা করে গাড়িটাকে বিদায় দিয়ে।
इसको बाद में करिए ना।
শুধু আসানসোল দক্ষিণ নয়, সারা পশ্চিমবঙ্গে এটা চলছে। সুতরাং আমরা ফর্ম সেভেন জমা দেব। কিভাবে ইলেকশন হবে দেখে নিন। এই অবস্থায় কিভাবে এসআইআর হবে? মমতা ব্যানার্জি এসআইআর কে থামাবার চেষ্টা করছে। আমরা ফর্ম সেভেন দেব। এবার ফর্ম সেভেন যেগুলো জ্বালিয়ে দিল, ছিঁড়ে দিল, সেগুলো কি করা হবে ইসিআই তার জবাব দিক। মমতা ব্যানার্জি চাইছেন এসআইআর না হোক।
আজকে ঘটনা হয়েছে, বিজেপির জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, মূলত আসানসোল দক্ষিণ বিধানসভা এবং আসানসোল উত্তর বিধানসভার কয়েক হাজার ফর্ম সেভেন নিয়ে এসেছে। এসে তাদের উদ্দেশ্য জ্ঞানেশ কুমারের নির্দেশ অনুযায়ী এখানে এই দুটো বিধানসভা তাদের কানাঘুষো যা শুনলাম প্রায় পঁচিশ হাজার আরও মানুষের নাম কাটার। এবং আমাদের বক্তব্য হচ্ছে ইন্ডিভিজুয়াল কেউ ফর্ম আনেনি, তাদের যদি কোনো এই ধরনের বক্তব্য থাকে সেটা থ্রু বিএলও তাদের জানানো উচিত, বা তাদের দলের যারা বিএলএ আছে তারা জানাবেন। তারা সেটা করেননি।